বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO, UNICEF, Indian Academy of Paediatrician এবং সমস্ত হাসপাতাল, ডাক্তার এবং চিকিৎসা বিশেষজ্ঞরা বলে থাকেন যে একটি শিশু ভূমিষ্ঠ হওয়ার পর থেকে 6 মাস অবধি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিংয়ে রাখা উচিত একটি শিশুকে। এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং মানে শুধুমাত্র ব্রেস্ট ফিডিং। যদি 6 মাসের আগে বাইরের খাবার ইন্ট্রোডিউস করানো হয়, তাহলে গবেষণার মাধ্যমে দেখা গেছে শিশুর মধ্যে নানান রকম রোগ তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, শিশুর ওজন কম হওয়ার সম্ভাবনা থাকে, নানান রকম সমস্যা তৈরি হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, অনেক মায়েরা বলে যে তাদের ক্ষেত্রে ব্রেস্ট মিল্কের সমস্যা আছে, তৈরি হয় না, পরবর্তীকালে নানান রকম সমস্যা তৈরি হয়েছে। সেক্ষেত্রে ফর্মুলা মিল্কের সাহায্য নিতে হয়, কিন্তু যে কোনো ফর্মুলা মিল্ক আমরা নিজে থেকে খাওয়াতে পারি না। Definitely doctor recommended formula milk আমাদের দেওয়া উচিত। ডক্টর যে ফর্মুলা মিল্কটা নিতে বলছে সেই ফর্মুলা মিল্কটাই বাচ্চাকে দেওয়া উচিত, কারণ বাচ্চার স্বাস্থ্যের দিকে ধ্যান রেখে, সব কিছুর দিকে ধ্যান রেখে ডক্টর বেস্ট ফর্মুলা মিল্কটাই নিতে বলে থাকেন। এই 6 মাস পেরিয়ে যাওয়ার পরেও যখন সাধারণত যে ক্ষেত্রে বাচ্চাকে 6 মাস অবধি ব্রেস্ট মিল্কে রাখা হয়েছে, 6 মাস পেরিয়ে যাওয়ার পরেও যখন আমরা বাইরের খাবার বা সলিড ইন্ট্রোডিউস করাচ্ছি, তখনও প্যারালালি বা পাশাপাশি বাচ্চাকে ব্রেস্ট মিল্কে রাখা উচিত 2 বছর বয়স অবধি। এটা তার স্বাস্থ্যের উন্নতি, তার ইমিউনিটি ডেভেলপমেন্ট, তার ব্রেন ডেভেলপমেন্ট সব কিছুর ওপরেই সুন্দর একটা প্রভাব ফেলে এবং খুব সুন্দরভাবে ডেভেলপমেন্ট বা বৃদ্ধি বিকাশ চলতে থাকে বা চলতে পারে। এখন আমাদের একটা ধারণা হচ্ছে আমরা যখনই সলিড বা বাইরের খাবার ইন্ট্রোডিউস করাচ্ছি তখনই মনে করে নিই যে সেটা দিয়েই পেট ভর্তি হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু সঠিক ধারণা নয়। সলিড ইন্ট্রোডাকশান মানে আমি তাকে খাবারের সঙ্গে পরিচয় করাচ্ছি। 6 মাসের মাথায় এসে বাচ্চা যদি ঘাড় শক্ত হয়ে গিয়ে থাকে, বাচ্চা যদি বসার মতন ক্ষমতা হয়ে গিয়ে থাকে, তাহলে আমরা সলিড ইন্ট্রোডিউস করাতে পারি। সেই জন্যেই সলিড খাবারকে বা বাইরের খাবারকে কমপ্লিমেন্টারি ফুড বলা হয়, কারণ 6 মাসের পরে গিয়েও বেশ কিছু নিউট্রিশনের অতিরিক্ত প্রয়োজনীয়তা হয় যেটা ব্রেস্ট মিল্কের মাধ্যমে কমপ্লিট করা যায় না। সেক্ষেত্রে আমাদেরকে আস্তে আস্তে প্রথমে খাবারের সঙ্গে বাচ্চাকে পরিচয় করাতে হয়, তবেই আমরা সেই কমপ্লিমেন্টারি ফুডে বাচ্চাকে নিয়ে আসতে পারি বা পরিপূরক খাবারে নিয়ে আসতে পারি, যাতে অতিরিক্ত যে পুষ্টির প্রয়োজন সেটা তাকে দেওয়া যেতে পারে।